আজকে সকালে ঘুম থেকে উঠেই রাশিয়ার একটা অনেক দামি খাবার দিয়ে ব্রেকফাস্টটা শুরু করব। তবে এটা শুধু রাশিয়ার না, বিশ্বের সবথেকে দামি খাবারের মধ্যে এটা পড়ে। এটা হচ্ছে কেভিয়ারের মাছের ডিম। তো যেহেতু প্রথমেই বলে দিলাম এটা অনেক দামি জিনিস, সেই কারণে দেখা যায় এটা তো আর সবসময় আমাদের পক্ষে খাওয়া সম্ভব হয় না। তো মাঝে মধ্যে যেহেতু আরুষবাবুর এটা খুবই পছন্দের, তো মাঝে মধ্যে এটা কিনে আনা হয়। তো মা বাবা আসার পর থেকেই এই মাছের মানে এই ডিমটা খাওয়াবো খাওয়াবো করে খাওয়ানো হচ্ছিল না। তো গতদিন নিয়ে আসার পরেই সকালের দিকে আমরা পাউরুটি দিয়ে খেয়েছিলাম। তবে রাশিয়ানরা আরেকটু অন্যরকমভাবে এই ডিমটা খায়। তো আজকে এভাবে করেই এটা তৈরি করব। এই হচ্ছে টপ, বা রাশিয়ানরা এটাকে বলে তার্তালেতকা। এই জিনিসটা খেতে একদমই বিস্কিটের মতো মনে হয়। একটু বড় সাইজের যেগুলো সেগুলোর মধ্যে সালাদ দিয়ে খাওয়া যায়, বিভিন্ন আইটেম দিয়ে খাওয়া হয়। বাট ছোটো যেগুলো সেগুলোর মধ্যে মাছের ডিম দেয়, বাট ডিরেক্ট মাছের ডিম ইউজ করে না, এখানে একটু বাটার ইউজ করে। বাটারটা মানে একটু মেল্ট থাকা অবস্থায়, মানে একটু নরম নরম থাকে, সেই বাটারটা ইউজ করে এবং তার উপরে মাছের ডিমগুলো দিয়ে খাওয়া হয়। তো আজকে ভাবলাম মা বাবাকে এভাবেই খাইয়ে টেস্ট করাই।
তবে এই কেভিয়ারের ডিমগুলোর মধ্যে এই রেড ডিমগুলো একটু তুলনামূলক দামটা একটু কম হয়, বাট কালো যেগুলো থাকে সেগুলোর নাকি দাম আরও বেশি হয়। তো প্রথমে এই যে ছোট্ট ক্যানটা দেখতে পারলেন, এই ক্যানটা কিন্তু মানে এই ছোট ক্যানটার দাম দুই হাজার রুবল পড়ছে।
বললাম না এটা আরুষের খুবই ফেভারিট। তো সবগুলো টপে দেওয়ার পরে একটু বাকি রয়ে গেছিলো, সে একদম চামচ দিয়ে নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিছে। আমি ভাবছিলাম যে রেখে দিই, পরবর্তীতে পাউরুটি দিয়ে ওকে একবার দিলে আরেকবার খেতে পারবে, কারণ ওই যে প্রথমেই বললাম এটা অনেক দামি জিনিস, তো রেগুলার তো আর এগুলো আমাদের খাওয়া সম্ভব না কখনোই। মাঝে মধ্যে দেখা যায় কোনো অকেশনালি বা গেস্ট আসলে নিয়ে আসা হয়, মানে একটু দামি গেস্ট থাকলে তখন নিয়ে আসা হয়।
মাছের ডিমটা কেমন লাগে?
হুম, মজা।
পাউরুটির থেকে ওটার মধ্যে খাইতে মজা না?
হুম।
ঠুস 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 করে ফাটে না মুখের ভিতরে। এই আবিষেকের বাসাত গেস্ট গেলে টেবিলের উপরে ওটি তাহলে ফলা ওটি লইয়া খাইলিব, সবচেয়ে শেষ।
হুম।
অন্য খানা বাকি পরে ফলা মাছের ডিম দামি জিনিসটা আগে খাইলি, সালাদ মালাদ খাইয়া লাভ আছে।
ঠিক আছে। মানুষ মানুষে বুঝে যে তাই খাই অভ্যাস আছে।
তো যারা রাশিয়াতে আছেন কিংবা দেশের বাইরে আছেন, যদি সম্ভব হয় এই মাছের ডিমটা একবার হলেও একটু হলেও ট্রাই করে দেখবেন। সত্যি অসাধারণ খেতে এই ডিমটা। আপনারা সবাই এটার প্রেমে সত্যিই পড়ে যাওয়ার মতো।